বেশিক্ষণ হয় নাই, একটু আগে বৃষ্টি হয়েছে, হওয়ার পরে কাঠবিড়ালির বাচ্চা একটা পড়ে গেছে গা। তো এটারে এখন রেস্কিউ করার ট্রাই করব। এটারে পরিষ্কার করে দিব, মুছাই দিব, দেখি বাঁচাইতে পারি কিনা। এটারে গাছ থেকে পড়ে গেছে গা এটা এখান থেকে এখন।
দেখি তো
এই দেখো,
কি হলো এটা এখানে?
এটা একদম বাচ্চা, এটার এখন ডাকতেছে, এটার এখন ছাইলা ছাইরে দিলে ফালাই দিলে এটা চোখও ফুটে নাই, মরে যাবো গা। দেখি এটা রেস্কিউ করবো এখন। এটার তুলা দিয়ে তুলা নিচে মুছে দিব শরীর, দেখি কিছু খাওয়ানো দেয় কিনা, খাওয়ানো ট্রাই করব। তো এখন এটারে পরিষ্কার করব। মোটামুটি এটা গা পরিষ্কার করে দিছি। এই হচ্ছে মূলত কাঠবিড়ালি। এটা ছোট বাচ্চা, এখনো চোখও ফুটে নাই, তো এটা পরিষ্কার করলাম। তো এটারে এখন এখানে রাখবো, দেখি একটু হালকা দুধের ব্যবস্থা করব, খাই কিনা। আর গুগলে সার্চ দিয়ে দেখতে হবে এটার আসলে মূলত খাবার কি। এটারে যদি আমি এখন এখানে ছেড়ে দিই এটা মরে যাবে, কিছু খাই ফেলবে। তো এটা তো আসলে বাঁচানো দরকার, এই অবস্থায় ফালাইতে পারতেছি না, যার কারণে এটারে এখন রেস্কিউ করলাম। দেখি আল্লাহ জানে বাকিটা, সবাই এটার জন্য দোয়া করবেন।
তো এটারে আরামে রেখে দিছি তুলা দিয়ে, তো এখন ও খুবই আরাম পাইতেছে এটার কারণে। তো আমার সাথে সহযোগিতা হিসাবে ও আছে, ও আমার অনেক হেল্প করছে ক্যামেরা ট্যামেরা ধরার ক্ষেত্রে। তো চলেন যাই, এর মানে কি হয় না হয় পরেরটা পরে জানাবো। আর আরেকটা কথা, যে এটা কি খায় আসলে, কেউ যদি পাইলে থাকেন জানাবেন আমাকে এটার খাবার কি। আমি এমনি গুগলে সার্চ দিব, ইউটিউবে সার্চ দিয়ে দেখবো, তারপরে যদি কেউ পাইলে থাকেন যে কি খায় না খায় তো আমাকে জানাবেন সবাই। তো ভিডিও পর্যন্ত, বাকি কি হয় এটার আসলে ফিউচার কি, তো এটা দেখাবো আপনাদেরকে। তো ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।